আমার শরীরটা বেশি ভালো না, তারপরেও দু মাস ধরে আমার হয়নি।
রে ভালোবেসে
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি কিছু একটা ব্যবস্থা করতেছি।
মোরে, ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে। বুকের ভেতরটা করে ধরে পর, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।
এখান থেকে একটা রাত্রে খাইয়ে দিবা, ঠিক আছে?
কিছু প্রবলেম হবে না তো?
আর আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি ভালো থেকো, ঠিক আছে?
কি হয়েছে বোন তোর?
দিন শেষে রাত আসে, রাত শেষে দিন, আসবে না ফিরে কি আমার সেদিন।
হ্যাঁ, কি হয়েছে তোর, বল আমাকে। কি দেখছি এটা আমি তোর হাতে?
দিন শেষে রাত আসে, রাত শেষে
হ্যাঁ, ছি, বেরো বাড়ি থেকে, বেরো বেরো।
আসবে
এই বাড়িতে তোর কোনো জায়গা নেই বলে দিলাম।
আমার সেদিন। বুকের ভেতরটা করে ধরে পর, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে।